আসসালামু আলাইকুম গাইজ, হ্যালো নাহিদের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকে আমরা পিরামিডের কাজ করব, অর্থাৎ ছাদের উপরে যে দেড় ইঞ্চির পানির আউটলাইন সেটা রেডি করব। যার কারণে আমরা সকাল সকাল আইসেই দেড় ইঞ্চি, এক ইঞ্চি, থ্রি ফোর ফাইভ সবগুলো এবং আমাদের যে কফরেক্স মাক্কিনা, আমাদের যে টুলস আনুষঙ্গিক যা কিছু লাগে আমরা সব কিছু নিয়েই ছাদের উপরে চলে আসছি। তো ছাদের উপরে আইসেই আমি এক সাইডে বসে আমাদের যে দুটো কফরেক্স মাক্কিনা আছে, একটা হচ্ছে মেড ইন চায়না, একটা হচ্ছে মেড ইন তুর্কি, দুটোটা আমি রেডি করবো এখন। তো মেড ইন চায়না যেটা, এটা হচ্ছে অনেক দ্রুত গরম হয়ে যায়, কিন্তু আবার অনেক দ্রুত জলদি জলদি এটা খারাপ হয়ে যায়। যেটা মেড ইন তুর্কি ওটা অনেক কোয়ালিটি সম্পূর্ণ। যারা কাজ করেন তারা জানেন দেড় ইঞ্চি আমাদের অনেক টাইট হয়, ওটা অনেক কষ্ট হয় দেড় ইঞ্চি আমাদের জয়েন্ট দিতে। তো যেটা মেড ইন চায়না ওটা অনেক দ্রুত গরম হয়ে যায়, যার কারণে আমি ওটাতে হচ্ছে দেড় ইঞ্চি সকেট লাগিয়েছি এবং যেটা মেড ইন তুর্কি ওটাতে এক ইঞ্চি এবং থ্রি ফোর সকেট লাগাইছি। সকেট লাগানোর পরে আমি সিম রেডি করতেছি। সিম রেডি করে আমি এক এক করে পুরো জায়গায় সিম লাগাই দিচ্ছি। সিম লাগাই দেওয়ার পরে আমাদের যে ড্রপগুলো আছে এক ইঞ্চির ড্রপগুলো, এক ইঞ্চির এই যে ড্রপ ফাইভগুলো আমি সবগুলো বাথরুমের ভিতরে নামিয়ে দিচ্ছি এবং যে কিচেন এবং যে বাইরে ওয়াশিং মেশিনের যে ইউনিট আছে ওখানের ফাইভ, অর্থাৎ যত জায়গায় আমাদের এক ইঞ্চির ফাইভ যাবে সব জায়গার জন্য আমি ফাইভ প্রথমে নামিয়ে দিচ্ছি এবং পাইপগুলো সুন্দরভাবে আমি দুই ইঞ্চি যে পাইপ রাখছি আমরা সাববাইয়ের ভিতরে যে বিমের ভিতরে ওগুলোর ভিতর দিয়ে ঢুকিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে আমরা ফার্স্টে এক সাইড থেকে আমরা শুরু করব। আমরা দেড় ইঞ্চি রেডি করতেছি, এখানে দুইটা ইয়ার, এখানে আমাদের দুটা টি লাগবে দেড় ইঞ্চি টু এক ইঞ্চি। তো আমরা দুটা টি এখান থেকে বাইরে থেকে রেডি করে নেব এবং আমাদের একটা রেডিউসার লাগবে, যেটা হচ্ছে দেড় ইঞ্চি টু থ্রি ফোর একটা রেডিউসার, কারণ এখানে অনেক সময় অনেক উমানি ভুলে যায় বলার জন্য যে ছাদের উপরে তাদের একটা টুটি অর্থাৎ হোসকক লাগবে তাদের, যেটা অনেকে রাখে অনেকে রাখে না। কিন্তু আমরা আমাদের ম্যাক্সিমাম কাজে প্রত্যেকটা কাজে আমরা উপরে ছাদের উপরে একটা টুটির জন্য অর্থাৎ একটা উইলফের জন্য আমরা বাল্ব রাখে দিই, অপশন রাখে দিই, তার লাগুক না লাগুক তার পরবর্তীতে দেখা যাবে। যদি না লাগে সেক্ষেত্রে আমরা স্টোফার দিয়ে ওটাকে বন্ধ করে রাখতে পারি, কিন্তু যদি লাগে তখন আমি কি করব? তখন কি আমি আবার গিয়ে ওয়াল কাটবো? প্লাস্টার করা শেষ, রং করা শেষ, তখন যদি আমি ওয়াল এটা আবার কাটি তখন তো অনেক মানে ঝামেলা হবে বাড়িওয়ালার সাথে, আমাদের যে কন্ট্রাক্টর আরবাব কিংবা কফিল যাই বলেন আপনারা তাদের সাথে। যার কারণে আমরা ম্যাক্সিমাম জায়গায়, ম্যাক্সিমাম না প্রত্যেকটা ছাদের উপরে আমরা এরকম পিরামিডের কাজ করার সময় আমরা একটা করে ওয়েলফ অর্থাৎ হোসকক যেটাকে বলে থাকি ওইটা আমরা রাইখা দিই ওইটার পয়েন্ট। তো আমরা সবগুলা এগুলা রাখার পরে আমরা আমাদের যেই পর্যন্ত পাইপ যাবে ওই কর্নার পর্যন্ত আমরা পাইপ পুরাটা লাগিয়ে নিছি এলবো দিয়ে। পুরাটা পাইপ লাগিয়ে দেওয়ার পরে আমরা যে প্রথমে যে আমরা দেড় ইঞ্চি টু এক ইঞ্চি যে টি দুটা এবং যেই একটা দেড় inch to three four reducer socket লাগাইছি, ওগুলার যে ইয়াটা লাগাইছি ওটা আমরা এখন লাগাই দেব। এই যে আপনারা দেখতেছেন আমরা এখন লাগাইতেছি এটার একটা রেডিউসার এখানে এবং দুটা টি, একটা হচ্ছে দেড় ইঞ্চি টু দেড় ইঞ্চি টু এক ইঞ্চি দুটা রেডিউসার টি এবং দেড় ইঞ্চি টু এক ইঞ্চি একটা রেডিউস থ্রি ফোর একটা রেডিউসার সকেট লাগাই দিছি। তো আমাদের ওই সাইডটা কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন এই সাইডে চলে আসছি। এখানে আমাদের দুটা বাথরুম আছে, দুটা বাথরুমের দুটা ড্রপ এবং একটি ওয়াশিং মেশিনের জন্য নিচে চলে যাবে। তো আমাদের এটা আমরা লাগিয়ে নিচ্ছি। এটা লাগানোর পরে আমাদের দেখুন আমরা পুরোটাই ছাদ লাগিয়ে নিচ্ছি। দুঃখিত, আমরা পুরো ভিডিও দিতে পারি নাই, কারণ আমাদের ওইভাবে পুরো ভিডিও করার মতো সেই সময় নাই এবং স্ট্যান্ডও নাই। তো এই যে এখানে দেখতেছেন আমরা আমাদের পুরো কাজটা কমপ্লিট করছি। ছাদের থেকে যে এই সাপ্লাই পানি এবং কি আউটলাইন পানি পুরোটা কমপ্লিট করছি। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।